জানি না ভালোবাসি কি না, তবে প্রতিটি মুহূর্তকাল অনুভবে থাকো তুমি, প্রতিটা ক্ষণ শূন্যতা তোমার অনুপস্থিতিতে, প্রতিটা মুহূর্তকাল কথা বলি তোমার সাথে মনে মনে, হেঁটে বেড়াই এগলি সেগলি, ফুটপাত, ব্যস্ত সড়ক, নির্জন দ্বীপ, কোনো কিছুই বাদ যায় না। ইচ্ছে করে তোমার চোখে তাকিয়ে থেকে কাটিয়ে দেই আমার সারাটা জীবন, ইচ্ছে করে লুকিয়ে রাখি তোমার মায়া ভরা হাসি, যেন আমি ছাড়া অন্য কেউ দেখতে না পারে। ঈর্ষা হয় ওই রোদকে যে তোমায় অবলীলায় ছুঁয়ে যায়, ঈর্ষা হয় ওই বাতাসকে যে তোমার সুবাসটুকু শুষে নেয় নিজের শরীরে, ঈর্ষা ওই মেহেদি শাড়ি টিপটাকে যে তোমার উষ্ণতা নেয় ক্ষণে ক্ষণে। একে কি বলে জানে না, যদি ভালোবাসা বলে তবে চিৎকার করে বলতে পারি আমি ভালোবাসি, ভালোবাসি তোমাকে।